আমাদের এভারেস্ট আরোহণের পরেই কিন্তু একটা উইন্ডো খুলে যায় bangladesh এর তরুণদের সামনে। সব পৃথিবীর উঁচু পর্বতগুলো আমাদের ঘরের কাছে, মানে একেবারে প্রতিবেশী দেশগুলোতে। তো আমরা কখনো চেষ্টাই করিনি, তাই না? যখন আমরা শুরু করলাম, চেষ্টা করলাম এবং আমরা এভারেস্ট আরোহণ করলাম, কিন্তু আমরাও যে পারি, আমি যদি চেষ্টা না করি তাহলে আমি কীভাবে বুঝবো যে আমি পারবো কি পারবো না? তো আমরা চেষ্টা করেছি এবং আমরা পেরেছি। একসময় আমাদের পাহাড়ে কেউ যায়, এখন আমাদের পাহাড়ে শত শত ছেলেমেয়েরা যাচ্ছে। তারপরে একটু যারা একটু এফোর্ট করতে পারে তারা নেপাল বা ইন্ডিয়ায় চলে যাচ্ছে হিমালয়ের কোনো উচ্চতায়। এখন যারা তরুণ পর্বতারোহণ করতে চায় তাদের ফিজিক্যালি অবশ্যই ফিট হতে হবে। খাওয়া দাওয়া কী খাবো, সব খাবারই কিন্তু আমার শরীরের জন্য উপকারী না, কী খাবো সেটা মানে কনসাসলি খাবার মানে সিলেক্ট করেছি কী খাবো। এই যে একটা সিস্টেমেটিক ডিসিপ্লিন লাইফ লিড করেছি, শারীরিকভাবে নিজেকে ফিট রাখার জন্য সবসময় মাঠের সাথে যোগাযোগ ছিল। আপনি বরফে কিভাবে হাঁটবেন সেটা কিন্তু বরফে যেতে হবে, যেহেতু আমাদের বরফ নেই এবং ওই উচ্চতাও নেই, সেই জন্য হয়তো আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে, পাকিস্তানে, নেপালে পর্বতারোহণের প্রশিক্ষণ আছে, যেহেতু ওদের হিমালয় আছে, গ্লেসিয়ার আছে। যে প্রতিষ্ঠানগুলো আছে পর্বতারোহণের প্রশিক্ষণ দেন, 7টা প্রতিষ্ঠান আছে যেগুলো সব কিন্তু ইন্ডিয়ান আর্মির আন্ডারে। HMI নামে একটা প্রতিষ্ঠান, হিমালয়ান মাউন্টেন ইনস্টিটিউট, যেটা তেনজিংয়ের হাতে গড়া প্রথম, ইন্ডিয়ার প্রথম পর্বতারোহণের প্রশিক্ষণ প্রতিষ্ঠান। bangladesh এর বেশিরভাগ পর্বতারোহী কিন্তু আমরা এখান থেকে প্রশিক্ষণ নেই, HMI থেকে, হিমালয়ান মাউন্টেন ইনস্টিটিউট। যে কোনো অন্তত একটা ট্রেনিং করে যারা পর্বতারোহণ করতে চায়, অন্তত মিনিমাম বেসিক ট্রেনিংটা করে তারা পর্বতারোহণ শুরু করতে পারে। কয়েকটা 6000 মিটার করলো, তারপরে 7000 মিটারে গেল, তারপরে তারা এভারেস্ট বা 8000 মিটারে অ্যাটেম্প নিতে পারে। মানে একটা ধারাবাহিক প্রসেস এইভাবে, যে প্রথম তার ফিজিক্যাল ফিটনেসের দিকে যথেষ্ট নজর দিতে হবে, কারণ ফিজিক্যালি সে ফিট হতে হবে একদম প্রথম। লাইফ স্টাইল ঠিক করতে হবে, ফুড হ্যাবিট ঠিক করতে হবে। তো এখন তরুণরা কিছুটা কাজ তারা নিজেদের হয়তো নিজের খরচে সে করতে পারে, আমাদের দেশে ট্রেকিং বা হিমালয়ের কোনো একটা ছোটোখাটো ট্রেকিং। কিন্তু যখন বড় কোনো অভিযানে যায়, ধরো 6000 মিটার, 7000 মিটার, হয়তো 6000 মিটার ইফোর্ট করতে পারে যেহেতু একটু খরচটা কম, কিন্তু 8000 মিটারের কোনো পর্বতে বা 7000 মিটারের পর্বতে গেলে খরচটা অনেক বেশি, কারণ সবাই ব্যক্তিগতভাবে ওইটা কিন্তু ইফোর্ট করতে পারে না। আমি যদি বলি, আমি কিন্তু প্রত্যেকটা অভিযানেই কোনো না কোনো স্পন্সরের মাধ্যমে করেছি, আমি যে এতগুলো অভিযান করেছি, কারণ এটা অনেক ব্যয়বহুল একটা ব্যাপার। বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো আমাদের এই পর্যন্ত স্পন্সর করে আসছে। এখন কিন্তু এদিকে রাষ্ট্রের পেট্রোনাইজ করা হয়েছে, কারণ আমাদের একটা স্পোর্টস মিনিস্ট্রি আছে, জাতীয় ক্রীড়া পরিষদ আছে, তাই না? তো আমি মনে করি আমাদের অলিম্পিক অ্যাসোসিয়েশন আছে, পর্বতারোহণকে তার সেটার মাধ্যমে সেটার আন্ডারে নিয়ে, সেই স্পোর্টস মিনিস্ট্রি আন্ডারে নিয়ে, তো আমি মনে করি সরকারের এখন এখানে দৃষ্টি দেওয়া উচিত, কারণ আমরা তো দিন শেষে কিন্তু bangladesh এর প্রতিনিধিত্ব করি। শাকিল কিন্তু দিন শেষে মৃত্যু ঝুঁকি নিয়ে bangladesh এর পতাকাটি কিন্তু পৃথিবীর টপ অফ the world এভারেস্টের শীর্ষ এখানে তুলে ধরেছে, এবং bangladesh কে অন্যান্য পৃথিবীর বিশ্বের মানুষরা আজকে কিন্তু পর্বতারোহী জাতি হিসাবে চিনছে, কারণ একসময় কিন্তু এভাবে চিনত। আজকে আমরা যখন যাচ্ছি, আরে bangladesh এর মানুষ বারবার এভারেস্টে উঠতেছে, পৃথিবীর 8000 মিটারের পর্বতে আসতেছে, তাহলে আমাদের একটা অন্যভাবে কিন্তু ব্র্যান্ডিং হচ্ছে। কাজে এখানে আমি মনে করি এখন সরকারের দৃষ্টি দেওয়া উচিত। আমরা এ পর্যন্ত এক পয়সাও সরকার থেকে কোনো সহযোগিতা পাইনি এই পর্বত আরোহণের ক্ষেত্রে, অথচ অনেক ফেডারেশন আছে, কোনো অ্যাক্টিভিটিস নাই, কোনো কার্যক্রম নাই। তো আমি মনে করি সরকারের দিকে দৃষ্টি দেওয়া উচিত, যারা অন্তত এভারেস্টে যেতে চায় বা 8000 মিটারের কোনো অভিযানে যেতে চায়, সেখানে তাদেরকে প্যাট্রোনাইজ করা এবং আরও বাণিজ্যিক প্রতিষ্ঠানের তারা যেন এগিয়ে আসে, এবং তাহলে আমাদের আরও অনেক বেশি আমরা এভারেস্ট বিজয়ী পাবো, পর্বতারোহী পাবো, এবং এটা আমাদের দেশ ও জাতির জন্য আমি মনে করি bangladesh টা একটা পজিটিভ দিকে নিয়ে যাবে এই ব্যাপারটা।
বিরিয়ানি খাইবার নাই কোনো রেস্ট, প্রাণ বিরিয়ানি মশলায় টেস্ট।